স্যার আমি এখানে আর পারতেছি না স্যার, আপনি দ্রুত আসুন তো স্যার। এই তো কিস্তির জ্বালা তো আমার ভালো লাগে না স্যার, প্রত্যেকটা দিন কিস্তির জন্য চিল্লাপাল্লা করা লাগে, প্রত্যেকটা সপ্তাহ দুটা মাস হয়ে গেছে ওরা একটা দিন কিস্তি দিচ্ছে না। এই করবো সেই করবো, আপনি আইসে স্যার ওর ঘরটা বিক্রি করে দেন, নাহলে দলিল নিয়ে নেন স্যার।
শুনছি কথা। আপনার এই কয়টা টাকা লেগে ঘর দুয়ার বিক্রি করে দিমু, এটা একটা কথা?
স্যার আপনি দ্রুত আসেন।
হ্যাঁ,
এটা বিবেক ছাড়া কথা কন স্যার।
ফাইজলামি করার একটা ইয়ে আছে।
আপনার এই মাত্র 30-40 হাজার টাকা লেগে আমি ঘর দুয়ার বিক্রি করে দিব, একটা কথা কইলেন?
এই শোনেন, আপনারা কথা বলেন না, বুঝছেন? আপনারা মানে মানুষের মানুষ মনে করেন না, আমরা যে কত কষ্টে থাকি।
50,000 টাকা নিছি, 10,000 টাকা তো দিয়েই দিছি, 10,000 টাকা না 20,000 টাকা জানি দেওয়াই হয়ে গেছে, আর পাইবেনি মনে হয় হারাবাড়িতে 30,000 না 35,000 টাকা।
আচ্ছা আপা, এগুলি কি অফিস বুঝবো বলেন? আর আপনাদের সাথে আমি কোনদিন খারাপ ব্যবহার করছিলাম?
না আপনি কেমন ধরনের কথা কন?
হ্যাঁ, এই কিস্তি না দিলে যে আমার যে জ্বালা হয়, আমাদের চাকরি কোনদিন জানি যায়, আপনারা বুঝেন কিছু?
গাড়ি দর
কিস্তির বইতে লেখা আছে না, দেখো নাই? ঝড় বৃষ্টি মানবো না, কিস্তির ঘর ছাড়বো না। তুমি দেখো না, এগুলো তো শর্ত মানিতে কিস্তি টাকা সব।
আর সরকারি স্যার বন্ধ গেছে না দুইটা স্যার, তারপরে ওনারা কিস্তি দিতে পারে না কোন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দুজন চলে যান, আমি এক মাস পরে আমি নিজে যাই অফিসে টাকা সব
স্যার আমি স্যার আমার কিছু বলতে পারবো না, আমি তার কথা আপনারা আর ইয়ে দিতে পারবো না।
তুমি দেখো আমার অফিসে কাজ আছে, যাও যাও টাকা ব্যবস্থা
আপনি কি করবেন করেন,
আপনারা বেশি কথা কইেন না তো।
করো, যাও। এই যাও।
কদি কেমনটা লাগে, টাকা কোন থেকে দিব?
ঘরে চলেন।
আবার বলে কোত্থেকে দিবা? তুমি জানো না কোত্থেকে দিবা? টাকা আনছো, টাকা দিবা, যাও।
যান যান যান, ঘরে যান, ঘরে যান, যান কিস্তি নিয়ে আসেন, যান।
এত কথা শোনা দরকার না, যাও।
দেখ গায়ের মধ্যে কেমন হাত দিতেছে,
দিব না, আপনি কিস্তি নিয়ে আসেন, যান।
হাত দিছেন না, দাঁড়া।
গায়ে হাত দিয়েছি মানে? এই কিসে? এই কি করতেছেন আপনি?
চিন্তা করছেন,
এই এই কি করতেছেন?
এই এদিকে আয় তো, এদিকে আয়। কি এটা আজকে কিস্তি ভালো করে দিন।
কি করতেছেন? এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই এই
আল্লাহ গো! এই যে আপনারা কে কেমনে আছেন?
চিন্তা করছেন, চিন্তা করছেন,
ও এই, ধর,
আস্তাগফিরুল্লাহ, এই আপনি কি, এই আমি কি করছি? এই আস্তাগফিরুল্লাহ, এই
চিন্তা করছেন, চিন্তা করছেন, চিন্তা করছেন,
কি করছে?
আস্তাগফিরুল্লাহ,
চিন্তা করছেন,
আল্লাহ কি করছে?
চিন্তা করছেন।
কি হইছে? কি হইছে? গায়ে হাত দিছে? এই কি করছো? তোর কিস্তি আমি দিব।
এই ভাই, আমি
এই কিস্তি ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো তোর কিস্তি। ধর রে,
রেবেকা আপা, রেবেকা আপা,
কে
ভাই এই যে আপনাকে দুইটা মাস ধরে তার মানে কিস্তি দেন না কোন?
ভাই? কিস্তি মিস্তি আমি জানি না, আমার কাজে আমি আছি। আমি কি আপনার কিস্তি লই বসে? ওই দাও, কে আইছে কিস্তি আলা?
এই রেবেকা আপা, কোন আপা আপনাকে এটা কি কোনো বিবেক কোন? দুটো মাস ধরে আপনার কিস্তি দেন না।
ভাই জানেন তো
এই দেন তো আপনাকে এদিকে সঞ্চয় ছাড়া কিছু আছে? এই জায়গায় দেন তো আপনাকে কয় টাকা সঞ্চয় ছাড়া কিছু আছে? এর আগে সঞ্চয় দিয়ে কাটে দিলাম আপনার কিস্তি।
ভাই, হ্যাঁ অনেক অসুস্থ বুঝছেন, কাম কাজে যাইতে পারতাছে না,
এগুলো অফিস বুঝে, আপনারা কোন এগুলো কি অফিস বুঝে?
এর লিগেই তো কিস্তিটা দিতে পারতাছে না ভাই। আর কয়েকটা দিন ধৈর্য ধরেন ভাই।
কয়েকটা দিন ধরে দেবো না, আপনি কিস্তির ব্যবস্থা করেন তো। আমার অফিসের কথা শোনা লাগে প্রত্যেকটা দিন, আমার এটা চাকরি না, আপনি বলেন।
ভাই আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, তারপরে সব টাকা পরিশোধ করে দিব।
সব টাকা আপনি কতদিন ধরে লোন নিছেন কোন তো? দুটা মাস কি সহ্য করবো সাপ্তাহিক কিস্তি?
ভাই লইছি তো, যে কাজ কইরা দিব ভাই, হ্যাঁ তো অনেক অসুস্থ ছিল, এই যে মাত্র 2 দিন ধরে কাজে যাইতাছে। কোন ঘরে আমরা নিজেরাই ঠিক মতো খাই
আমার ম্যানেজার স্যার আমার চিল্লা কি অবস্থা করতেছে, চাকরি থেকে আমার কোনদিন বাদ দেয়।
বহেন বহেন
আর আপনারা কি ফাজলামি শুরু করে দিয়েছেন? আপনারা কিস্তি দিবেন, নাহলে আমি সারা রাত যাই বসে থাকবো, দিলাম রাত দিন 24 ঘন্টা আমি এই জায়গায় থাকি।
ভাই, আমার আর একটা মাস সময় দেন, আমি সব কিস্তি আপনি শোধ করে দিব।
আপনারা কি শুরু করেছেন এগুলা? একটা মাস, একটা মাস এগুলো অফিস বুঝবো নিয়ে খেয়েছেন না আপনারা?
ভাই এই যে ধান দিয়ে ধরেন এখন ওই যে কাটতাছে বুঝছেন, চাইল মাইল হইলে তারপরে ওটি বিক্রি মিক্রি করে আপনি টাকা আমি পরিশোধ করে দিব, বুঝছেন?
আমার এত কথা শোনার দরকার নেই। আপনি কিস্তি নিছেন না, লোন পরিশোধ করতে হবে। আপনি এই সপ্তাহে টাকা দেন, আপনি পরে কয়দিন দেরি করবেন করেন, আপনি এই সপ্তাহে টাকা দেন।
আরে ভাই এই সপ্তাহটা
কইলাম
যেটা দিতে পারবেন সেটা আপনি কিছুর জন্য নেন বলেন তো।
মাফ করেন না,
ভাই, নিয়েছিলাম তো যে জমিটার লাগে, কোন জমিতে ধান কেবল যে পাকছে, এখন ওই যে গেছে আর কয়দিন ধরে হ্যাঁ গৃহস্থ দিছে, মানুষের অনেক অসুস্থ বুঝেন না, নাহলে তো টাকা তো দিছি
ক সপ্তাহটা বাকি আছে?
এর আগে করলেন কি, গরু বিক্রি করে দিবেন, এই করবেন সেই করবেন, লাস্টে গরু বিক্রি করে কি করছেন?
কতদিন।
একটা টাকা কিস্তি দেননি আপনারা।
ক মাস ধরে দাও নাকি?
কি ধরনের ফাজলামি শুরু করে দিয়েছেন আপনারা?
আরে তোর ভাই অসুস্থ দেখোস না, 2 মাস ধরে তো হ্যাঁ কাম কাইতে করতে যেতে পারতেছে না, কেমন
আমি ম্যানেজার স্যার আমি ফোন দিতেছি, দাঁড়ান।
আরে ভাই থাক না, পরের সপ্তাহে দিবে না।
না কইছে আর একটা মাস সময় দেন, আমি সব টাকা পরিশোধ করে দিব।
হ্যালো স্যার, আমি এখানে আর পারতেছি না স্যার, আপনি দ্রুত আসুন তো স্যার। এই তো কিস্তির জ্বালা তো আমার ভালো লাগে না স্যার, প্রত্যেকটা দিন কিস্তির জন্য চিল্লে ফাল্লা করা লাগে, প্রত্যেকটা সপ্তাহ দুটা মাস হয়ে গেছে, ওরা একটা দিন কিস্তি দিচ্ছে না। এই করবো সেই করবো, আপনি আইসে স্যার ওর ঘরটা বিক্রি করে দেন, নাহলে দলিল নিয়ে নেন স্যার।
শুনছো কথা?
আপনার এই কয়টা টাকা লেগে ঘর দুয়ার বিক্রি করে দিব, এটা একটা কথা?
স্যার আপনি দ্রুত আসেন,
হ্যাঁ
এটা বিবেক ছাড়া কথা কন কি স্যার?
ফাজলামি করার একটা ইয়ে আছে।
আপনার এই মাত্র 30-40 হাজার টাকা লেগে আমি ঘর দুয়ার বিক্রি করে দিব, একটা কথা কইলেন?
এই শোনেন, আপনারা কথা বলেন না, বুঝছেন? আপনারা মানে মানুষের মানুষ মনে করেন না, আমরা যে কত কষ্টে থাকি।
50,000 টাকা নিছি, 10,000 টাকা তো দিয়েই দিছি, 10,000 টাকা না 20,000 টাকা জানি দেওয়াই হয়ে গেছে, আর পাইবেনি মনে হয় হারা বাড়িতে 30,000 না 35,000 টাকা।
আচ্ছা আপা, এগুলি কি অফিস বুঝবো বলেন? আর আপনাদের সাথে আমি কোনদিন খারাপ ব্যবহার করছিলাম?
না এ আপনি আপনি কেমন ধরনের কথা কন?
হ্যাঁ, এই কিস্তি না দিলে যে আমার যে জ্বালা হয়, আমাদের চাকরি কোনদিন জানি যায়, আপনারা বুঝেন কিছু?
বাড়ি দরকার এটা
আমি এত কথা শুনতে চাচ্ছি না আপা। আপনি এই যে ম্যানেজার স্যার আসতেছে, আপনি কি বলবেন তারা বললেন, হয় আপনার একটা কিছু হইব, আপনার বাড়ি বিক্রি করে দিবেন, জায়গা বিক্রি করে দেবেন, সেটা ওনার সাথে কথা বলবেন, আমার সাথে এত কথা বলে লাভ নেই।
ভাই এটা কি একটা কথা ভাই, আপনি ঠান্ডা হন বুঝছেন, এক গ্লাস পানি আন ভাই, একটু ঠান্ডা হন, আপনি যদি বুঝে এখন তাহলে স্যারও বুঝবো বুঝছেন, আপনি একটু ঠান্ডা হন।
শুনেন তো আপা, আমার এই ঠান্ডা হওয়ার সময় নেই। আপনাকে ওই জায়গায় একটা মোটরসাইকেল নিয়ে আসা যায় না, এই রাস্তা ভাঙ্গা, আপনার ওই জায়গায় রাস্তা ভেঙে গেছে, আসা যায় না।
আমি
প্রত্যেকটা দিন আপনার এই জায়গাতে আসা লাগে হাইটা।
কোন ভাই এতেও কি টাকাটা লাগে না, যে রাস্তাটা যে ঠিক করবো কোন, এতেও তো টাকা লাগে, ঘরের মানুষই তো কাজ করতে পারে না। আপনি বহেন, আমি পানি নিয়ে আইতাছি, একটু ঠান্ডা হন।
পানি নিয়ে গেছে। আরে আমার ইচ্ছে মতো বকতেছে, এরা পানি নিয়ে ব্যস্ত, চিন্তা করছেন?
স্যার আসসালামু আলাইকুম। স্যার এই যে রেবেকা আপা স্যার, আমার এই যে কি বলবো, আমার পুরো পুরো মাথা নষ্ট করে ফেলাইছে স্যার। প্রত্যেকটা দিন এসে আমি চাই, একটা দিন আমি কিস্তি পাই না, দুটো মাস স্যার কি বলবো আপনার কোন। আপনি শুধু আমার সাথে চিল্লি চিল্লি করেন, আপনি বলেন আমি ঠিক মতো যাই না।
এই তোমার আম্মু কই?
আমার আম্মু না তো, আমার বউ আছে।
কই তোমার বউ কই?
ও বউ, বউ
এই আপা এদিকে আসেন।
দে পানি দে, ছাড়ে দে।
এতক্ষণ ওনাকে লেট করালেন কেন?
নেন নেন স্যার, পানি খান।
স্যার আমি তো বলছি আমার মানে স্বামী অনেক অসুস্থ বুঝছেন, 2 মাস ধরে কাজ
আরে রাখেন আপনার এগুলো, আপনার বাবার ঘরের টাকা।
ঝাড়ি দেন কে স্যার, কইছি তো অসুস্থ দিয়ে দিব।
আমাদের প্রতি সপ্তাহে অডিট হয়, আপনি জানেন না যে সেখানে আমাদের টাকা দিতে হয়?
স্যার আপনি খালি একটা বার ওনার কিস্তির ইয়েটা দেখেন, বইটা দেখেন, এই সঞ্চয় মাসে মাসে কাটিয়ে দিয়েছে, তারপর কিস্তি দেন। আর সঞ্চয় নেই, আর মনে হয় 220 টাকা সঞ্চয় আছে।
বেশি বেশি কথা আছে এবারে।
দেখছো আপনার এখানে কিস্তি, যে আপনি দেখেন কি করছেন বইটারে। সামনে কি আপনি লোন পাওয়ার মতো রাখছেন বই?
আপনাকে ওই খেট খেটটা মানুষের তার লোনও নিব।
আবার বেশি কথা বলেন আপনি কেন? আপনি জানেন না কেন? যান আপনার টাকা ব্যবস্থা করেন।
দ্রুত যান, দ্রুত যান,
টাকার ব্যবস্থা করলে তো টাকার ব্যবস্থা করা যায়।
এক মাস সময় দেন, এক মাসের মধ্যে ওই যে ধান মান উঠছে এটি নিয়ে থুয়ে আমি চাল ফাইল বিক্রি করে আপনাকে টাকা পরিশোধ করে দিব।
এক মাস সময় নিতে আইছে।
আপনাকে বলছি আপনি যান টাকা ব্যবস্থা করেন। এই যান।
আজকে কেমনে পারবো স্যার, আপনি বুঝেন না কি লেখা বুঝাইতাছি কোন সময় দুইজন রে মিলা।
এখন টাকা পাবো কই থেকে?
আপনার আপনার স্বামী কই?
টাকা থাকলে কি আমি কি টাকা লুকায় রাখছি? হ্যাঁ কাজে গেছে।
পালাইছে স্যার, পালাইছে, কাজে যায়নি, একটু আগে আমি দেখছি। হ্যাঁ কি কয় স্যার, স্বামী কয় কি বলে কিস্তি কাটা দিব দেখ, ওই যে ওনার ওয়াইফের ধরাই দিয়ে গেছে, মানে মহিলা মানুষের লোক আমি ধরা ধরি আমার,
রাস্তায় গেছে।
এই যান, এই যান, টাকা নিয়ে এসেন যান।
বুঝেন নাই
কেমনটা লাগে কত।
এই তোমার কি ওই বাড়ির কালেকশন করছো?
স্যার? ওইবারে কালেকশন এখনো করি নাই, ওটা করতে যাবো। আপনি স্যার এটা কি করবেন করেন।
এই যাও, এই যাও, টাকা নিয়ে এসো, যাও।
আরে আপনারা কইতেছেন টাকা আমি কোথা থেকে আনবো, চুরি করে আনবো টাকা?
এই তুমি টাকা নেওয়ার আগে কি মনে ছিল না টাকা কোথা থেকে দিবা?
আমি বলছি না যে এক মাস সময় দেন, এক মাসের মধ্যে আপনি সব টাকা পরিশোধ করবো।
টাকা নেওয়ার আগে কি এই কথা ছিল?
15,000 তো হয়েই গেছে, 15,000 আর পাইবেনি 35,000 টাকা। এই এর লিগে এত কিছু করা লাগে?
এটা প্রতি সপ্তাহ সপ্তাহে তোমাদের কিস্তি দেওয়া লাগে। তোমার এখানে তো তোমাদের 2 মাস বকেয়া আছে, কেন টাকা দিচ্ছ না?
বকে আছে 2 মাস ধরে মানুষ অসুস্থ, তাহলে কাজ কাম করতে না পারলে কেমনে দিব?
সেটা তোমার এগুলা তুমি কিস্তির বইতে লেখা আছে না, দেখো নাই? ঝড় বৃষ্টি মানবো না, কিস্তির ঘর ছাড়বো না। তুমি দেখো না, এগুলো তো শর্ত মানি তুমি কিস্তি টাকা দিচ্ছ।
আর সরকারি স্যার বন্ধ গেছে না দুইটা স্যার, তারপরে ওনারা কিস্তি দিতে পারে না কোন।
হ্যাঁ
হ্যাঁ আপনারা দুজন চলে যান, আমি এক মাস পরে আমি নিজে যাই অফিসে টাকা সব
স্যার আমি স্যার আমার কিছু বলতে পারবো না, আমি তার ওই কথা আপনার আর ইয়ে দিতে পারবো না।
তুমি দেখো আমার অফিসের কাজ আছে, যাও যাও টাকা ব্যবস্থা
আপনি কি করবেন করেন,
আপনারা বেশি কথা কইেন না তো।
করো, যাও। এই যাও।
কদি কেমনটা লাগে, টাকা কোন থেকে দিব?
এ ঘরে চলেন।
আবার বলে কোথা থেকে দিবা? তুমি জানো না কোথা থেকে দিবা? টাকা আনছো টাকা দিবা, যাও।
যান যান যান, ঘরে যান, ঘরে যান, যান কিস্তি নিয়ে আসেন, যান।
এত কথা শোনা দরকার না, যাও
দেখ গায়ের মধ্যে কেমন হাত দিতাছে।
এ গায়ে দিবেন কে?
দিব না, আপনি কিস্তি নিয়ে আসেন, যান।
যাও।
মহিলা মানুষ কি করবো আর আপনাকে?
কিছু পাবো না দেন গায়ে। এই বেশি কিছু কথা কইতাছি না দেখা কি দুজনে মিলে পার পেয়ে গেছেন?
দিবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনারা ঘর বিক্রি করে দিবেন না, গরু বিক্রি করে দেবেন না, ছাগল বিক্রি করে দিবেন, আপনারা নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন, যান, দ্রুত টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি 35,000 টাকা লেগে আমি ঘর বিক্রি করে দিব, আমার তো পাগল পাই।
আপনারা তো লোন নেওয়ার আগে আমি কইছিলাম যে আফা কিস্তিটা দিতে পারবেন কিনা, আপনার ইনকাম সোর্স কত, পরে দিকে আপনার সময় ভাতাই মারি দিয়েছি আপনার কিস্তি না।
এই মুখ সামলে কথা কন, আমার জামাই বাজে মা মানে?
এই আপনি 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 যান, এই আপনি যান, আপনি যান, টাকা নিয়ে এই আপনি
হ্যাঁ আমার গায়ের মধ্যে আপনি হাত দেন হ্যাঁ কত বড় এই তুই উনি কি কিস্তি নেবেন?
কোন কোন সাহসে? হ্যাঁ গায়ে হাত দেন কে মহিলা মানুষে?
হ্যাঁ, কোন সময় থেকে দুজনে বুঝাইতাছি যে এক মাস পরে আমি সুন্দর মতো যাইয়া কিস্তিটা দিয়া
হ্যাঁ হ্যাঁ, কিস্তি দিতে হবে আপনাকে, আর 1 ঘন্টা সময় দেওয়া যাবে না। আপনার 2 মাস বাকি আছে, আপনি এক্ষুনি টাকা ব্যবস্থা করেন।
কোন থেকে টাকা দিমু?
যান।
আপনি কো কিস্তি খেতায় আগুন দিমু। দাঁড়ান, আপনারা ভালো মতো কইতাছি দুজনের, শুনা আইতাছে না। আমার গায়ে আপনি হাত দিছেন না, আপনি আমার গায়ের মধ্যে হাত দিছেন না, এই মাত্র আমার গায়ের মধ্যে হাত দিছেন না।
এই কি গায়ে হাত দিছি মানে? গায়ে হাত দিছি মানে?
দাঁড়ান,
এই কিসে? এই কি করতেছেন আপনি?
চিন্তা করছেন,
এই এই কি করতেছেন?
এই এদিকে আয় তো, এদিকে আয়। ঠিক এটা আজকে কিস্তি ভালো করে দিমু।
কি করতেছেন? এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই এই
আল্লাহ গো, এই যে আপনারা কে কেমনে আছেন?
চিন্তা করছেন, চিন্তা করছেন,
ও এই ধর ধর
আস্তাগফিরুল্লাহ, এই আপনি এই এই আস্তাগফিরুল্লাহ, এই
চিন্তা করছেন, চিন্তা করছেন, চিন্তা করছেন, চিন্তা
কি করছে?
আস্তাগফিরুল্লাহ,
করছেন,
এই কি হইছে এখানে?
আল্লাহ মায়া কি করছে?
কি হইছে? কি হইছে?
চিন্তা করছেন?
কি হইছে? গায়ে হাত দিছে? এই কি করছো? তোর কিস্তি আমি দিব।
এই ভাই আমি
এই কিস্তি ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, তোর কিস্তি।
এই আমি
ধর রে, ধরিল, ধরিল, কিস্তি দিব আজকে।
এই দড়িটা
কিস্তি মহিলাকে গায়ে হাত দাও,
কিস্তি দিতে
আরে ছাড়েন, ছাড়েন না স্যার।
মায়া মানুষের গায়ে হাত দাও, বান্ধব সব রে,
আরে আশ্চর্য কি করছেন
একেবারে
মায়া মানুষের গায়ে হাত দাও,
স্যার, দেখছেন স্যার?
মায়া মানুষের গায়ে হাত দাও, কিস্তি দিব তোমাকে আজকে।
কিস্তি নিতে মাইয়া মাইছে গায়া। এই বেটা, কি করবে?
আরে আরে আমি কিছু করি নাই, আমি কিছু
কি করছ? কি করছ? হ্যাঁ,
কিস্তি মায়া মানুষের গায়ে হাত দাও,
বিশ্বাস করেন ভাই, আমি কিছু করি নাই। আরে ভাই,
কিছু করিস নাই। এই গোলামের পুত্র কিস্তি নিতে আইয়া আমারে মাইরা টাইরা কিছু রাখছস। লুচ্চা করে লুচ্চা, ইচ্ছা করে।
আবার মিথ্যা কথা বলে আবার। এই ভাই, এই ভাই,
এই এই মারো না, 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 মারো না।
ও মা গো, ও মা গো, ও
আরে দাও, আরো দিলা না কি আরো কয়েকটা দাও।
এই এই রাখো, তোমরা এই কিস্তিওয়ালা লোক, তোরা এই ম্যানেজার এইভাবে মানছে মারে,
মারবো না কি করছে দেখছেন আপনি কি করছে?
তাইলে এইভাবে মারে যদি অনেক পুলিশ, এটা কি তোমরা কাম করছে? এটা কি করছে? ছাড়ো,
মায়া মানুষের গায়ে হাত দিয়ে লুচ্চমি করতে আইছে না, কিস্তি নিতে আইছে।
আরে বান ছাড়ো আগে।
না বানবো কি লিগা, আর পুলিশে দাও।
বান ছাড়বো না, আর পুলিশে দিয়ে দেবো, বান ছাড়বো না।
আরে ছাড়ো বাবা, এই ঝামেলা ঝামেলা মাফ করো তুমি।
আপনার কথা ছাড়লাম।
আমার হাসপাতাল নিতে হবে।
বান খোলে, বান খোল, বান খোল, শালার ধরে রাখিস।
ধরছি ধরছি,
বান খোল, বান খোল, শালা
আমি কিছু করি না।
সমস্যা তো
ওরে মা গো,
ডং করে লাগবে না, ডং করে লাগবে না, ধরে রাখিস।
একেবারে লুচ্চা কাম হইছে,
রং করে না, ধরছি আমি,
হ্যাঁ ধরে রাখিস।
মারা তো কম হইছে।
ধরবো না।
পুলিশ কে আইতাছে? অন্য তো পুলিশে দেখতাছি
হ্যাঁ, ফোন দেন, ফোন দেন।
আমার মাথা শেষ।
না, ছাড়বি না,
ভাই ভাই চাচা, আমার একটা কথা শোনেন, একটা
না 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 না, কথা শোনা
কথা শোনা লাগবে না, তোরা
আমি একটা
লাগবো না।
পুলিশে দিব, কথা শোনার দরকার নাই।
কথা শোনেন না। ওরে ওরে ওরে,
আচ্ছা দাঁড়াও।
তোর ঢং আর দেখছি দেখছি কিছু করছিস না।
আমি কিছু করি নাই বুঝছেন, আমি কিছু করি নাই।
এই হুন্ডা হয়, হুন্ডা লাগে, এই বেটা হুন্ডা লাগে, দেখছো অবস্থা?